হাই বন্ধুরা, আজকে আমি সকাল সকাল উঠে পড়ছি। একটা সকালের সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব বলে। চারিদিকে কুয়াশা, সবুজ মাঠ। সকালটা আজকে খুব সুন্দর, আপনাদেরকেও দেখাই। দেখেন সকালটা। গত 3-4 দিন ধরে আমরা সকালে ঘুম থেকে উঠতে পারি নাই, বলতে কি সকালবেলা হাঁটতে বেরোই নাই, কারণ এত পরিমাণ বৃষ্টি ছিল। 3-4 দিন ধরে অনেক পরিমাণ বৃষ্টি ছিল, যার কারণে আমরা হাঁটতে বেরোতে পারি নাই। আপনাদের সাথে সুন্দর সকালের মুহূর্তগুলো শেয়ার করা যায় নাই। আজকে একটু ওয়েদারটা ভালো, ভালো মানে একটু কুয়াশা কুয়াশা ভাব, তারপরেও বৃষ্টি নাই, এই কারণে আর কি বের হয়েছি। যেহেতু বৃষ্টি নাই তাই একটু সকালটা উপভোগ করবো বলে আজকে সকাল সকাল বের হয়ে পড়ছি। আপনাদের সাথে সুন্দর সকালের মুহূর্ত শেয়ার করছি। মনটা ফ্রেশ ফ্রেশ লাগছে আজকে। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের মাঠ, কুয়াশা ভরা, সব কিছুই সুন্দর। বৃষ্টি নাই। এই কদিন আর কি বৃষ্টির জন্য আমরা বের হইতে পারি নাই, সকালে উঠতে পারি নাই। সকালে উঠলেও ঘর থেকে বের হইতে পারি নাই, কারণ এত বৃষ্টিতে বের হওয়া যায় না আর কি।